নির্বাচনের নামে যেই প্রহসন দেশে।
গত বছর বিএনপির ছিচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছিলেন, ভয় দেখিয়ে নয়, উদারতা দিয়ে মানুষের মন জয় করুন। পূর্ব অভিজ্ঞতা থেকেই তিনি বোধহয় বুঝতে পেরেছিলেন তার দলের অনেক নেতাই বিএনপির নাম ভাঙিয়ে জনগণের সাথে প্রতারণা করতে পিছপা হবে না। বাস্তবে হয়েছেও তাই। পাঁচই আগস্টের পর সময় যতই গড়িয়েছে, বিএনপির নেতাকর্মীদের মধ্যে এলাকায় প্রভাব বিস্তার নিয়ে দলাদলি বেড়েছে। নির্বাচনে মনোনয়ন প্রত্যাশীদের সংখ্যা বেড়েছে অস্বাভাবিকভাবে, পাল্লা দিয়ে বেড়েছে চাঁদাবাজি, দখলদারির মতো অপরাধ প্রবণতা। এই বিশৃঙ্খলার কারণেই বিএনপি তাদের প্রার্থী তালিকা ঘোষণা করতে সময় নিচ্ছে। তবে সম্প্রতি বিএনপির একাধিক সূত্রে জানা গেছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দুইশো আসনের একক প্রার্থী চূড়ান্ত করেছে বিএনপি। এর জন্য গত কয়েকদিনে তারেক রহমানের প্রত্যক্ষ নির্দেশনায় কয়েক হাজার মনোনয়ন প্রত্যাশীর সঙ্গে মতবিনিময় করে দলটির হাইকমান্ড। প্রার্থী বাছাই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত বিএনপির নেতারা জানিয়েছেন, তারা প্রাথমিকভাবে অন্তত দুইশো আসনে প্রার্থী চূড়ান্ত করেছেন এবং এই বাছাই প্রক্রিয়ায় মূলত প্রার্থীদের যোগ্যতা আর ভাবমূর্তিকে প্রাধান্য দেওয়া হয়েছে। কে হেভিওয়েট নেতা বা কার কত প্রভাব সেটা তেমন গুরুত্ব পায়নি। এক্ষেত্রে সুপরিচিত কিছু মুখ বাদে অনেক আসনেই চমক আসতে পারে। এছাড়া প্রতিটি আসনেই বিকল্প প্রার্থী ভেবে রেখেছে বিএনপি। এখন যাদের প্রাথমিকভাবে একক প্রার্থী হিসেবে ঘোষণা করা হবে, তাদের কর্মকাণ্ড নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হবে। প্রার্থীদের মধ্যে যদি কেউ নিজ আসনে সক্রিয়ভাবে কাজ না করেন বা দলীয় নির্দেশনা অমান্য করেন, তাহলে তাদের বাদ দিয়ে নতুন করে একক প্রার্থী দেওয়া হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজে প্রতিটি বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে যুক্ত হয়ে নির্বাচনী প্রক্রিয়া নির্বিঘ্ন ও শান্তিপূর্ণ রাখতে বলেছেন। সেই সাথে তিনি নেতাকর্মীদের দলীয় শৃঙ্খলা বজায় রাখতে বিশেষভাবে নির্দেশ দিয়েছেন। ঝিনাইদহ তিন আসনের মনোনয়ন প্রত্যাশী এ আর এম মামুন যেমন বলেন, আমাদের নেতার নির্দেশ হল বিএনপির একাধিক প্রার্থী থাকলেও তাদের সমর্থকদের মধ্যে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে হবে। পিরোজপুর বিএনপির আহ্বায়ক নজরুল ইসলাম খানও একইভাবে জানিয়েছেন, তিনি সহ তার জেলার তিনটি আসনের প্রায় বিশ জন মনোনয়ন প্রত্যাশী বৈঠকে অংশ নিয়েছেন। তারেক রহমান সবাইকে নির্দেশ দিয়েছেন, মনোনয়ন পাওয়ার পর উল্লাস বা উদযাপন করা যাবে না এবং নির্বাচনের আগে এলাকায় কোনো বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করা যাবে না। এরকমভাবে সব মনোনয়ন প্রত্যাশী নেতাকেই দলীয় স্বার্থ এবং শৃঙ্খলাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে বলা হয়েছে। বাদবাকি আসনগুলোর মনোনয়ন নিয়েও আলোচনা চলছে। এর মধ্যে কিছু আসন জোট শরিকদের জন্য ছাড় দেবে বিএনপি, তবে ঠিক কতটি আসন ছেড়ে দেবে তা এখনও নিশ্চিত হয়নি। এছাড়া এই আসনগুলোতে বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়ে যাওয়ার আশঙ্কাও আছে। তাই সম্ভাব্য অন্তর্কন্দল এড়াতে তফসিল ঘোষণার পরই একক প্রার্থীর নাম চূড়ান্তভাবে ঘোষণা করার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি।
বিএনপি প্রার্থী চূড়ান্ত করতে দেরি করায় দলটি নির্বাচনের প্রচারণায় পিছিয়ে পড়ছে কিনা রাজনৈতিক অঙ্গনে এমন একটা আলোচনা আছে। যদিও বিএনপি মনে করে তারা ঠিক সময়েই প্রার্থী ঘোষণা দিচ্ছেন। বিশেষ করে একাধিক প্রার্থী থাকায় একক প্রার্থী ঘোষণার সময় অন্যরা যেন ক্ষুব্ধ না হয়ে ঐক্যবদ্ধ থাকেন, সে কারণেই সময় নেওয়া হচ্ছে বলে জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, এখানে আমাদের প্রত্যেকটা আসনে অনেক যোগ্য প্রার্থী আছে, তাদের মধ্যে প্রতিযোগিতা আছে, প্রতিদ্বন্দ্বিতা আছে। আমাদেরকে এগুলো মাথায় রেখেই কাজ করতে হয়েছে, যেন আগে থেকেই কোনো প্রার্থী দলীয় বিভক্তিতে জড়িয়ে না পড়েন। তাছাড়া আমাদের একটা কৌশল আছে যে সবাই যেন মিলেমিশে কাজ করে। শেষ দিকে আমরা বলবো যে একজনকেই মনোনয়ন দিতে পারবো, বাকিরা বিভিন্নভাবে মূল্যায়িত হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিছুদিন আগেই নেতাকর্মীদের এক মতবিনিময় সভায় বলেছেন, বিএনপির কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল জনগণ। জনগণের পাশে থাকতে হবে, জনগণকে আমাদের পাশে রাখতে হবে, যে কোনো মূল্যে এটি নিশ্চিত করতে হবে। তিনি দলীয় ঐক্যের গুরুত্ব মনে করিয়ে দিয়ে আরও বলেছেন, যে কোনো মূল্যে দলের সিদ্ধান্তে আমরা ঐক্যবদ্ধ থাকব। কাউকে ব্যক্তি স্বার্থে দল ব্যবহার করতে দেওয়া হবে না। দলের নাম ব্যবহার করে কেউ যেন ব্যক্তি স্বার্থ হাসিল না করতে পারে বা জনগণের মধ্যে বিরূপ ধারণা সৃষ্টি করতে না পারে, সে ব্যাপারে সতর্ক থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, আগামী ফেব্রুয়ারি পর্যন্ত নেতাকর্মীরা যদি ইস্পাতের মতো ঐক্যবদ্ধ থাকতে পারেন, তাহলেই সফল গণরায় নিশ্চিত করা সম্ভব হবে। তারেক রহমানের এই নির্দেশনা নেতাকর্মীরা কতটা মানবেন সেটা অচিরেই দেখা যাবে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা যেমন, তেমনই সাধারণ মানুষও তার এমন নির্বাচনী কৌশলকে প্রশংসায় ভাসাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ।